এই হচ্ছে মিষ্টি আলু। আমার মোস্ট ফেভারিট জিনিসগুলোর মধ্যে একটা হচ্ছে এটা। আমার এখনও মনে আছে, আমি ছোটবেলা থেকেই আমার মা এরকম আমাকে মিষ্টি আলু সেদ্ধ করে দেয় আর আমি খাই। এমনকি আমি যখন ছোট ছিলাম, আমার যখন টিফিন দেওয়া লাগতো স্কুলে, তখন আমার টিফিন বাটিতে পর্যন্ত এই রকম মিষ্টি আলু সেদ্ধ করে দিছে, বোঝেন অবস্থা। তো আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সকলে? আজকে সকালে আমি বাজারে গেছিলাম, আর বাজারে যায় এই মিষ্টি আলুগুলো দেখে আমি আর লোভ সামলাইতে পারিনি, দৌড়ে যায় মিষ্টি আলুগুলা কিনে নিয়ে আসছি। আর বিকাল হইতে না হইতেই আমি আলুগুলো ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে নিছি। বিশ্বাস করবেন না, এই সেদ্ধ আলুগুলো আমিই খাইছি বাসার মধ্যে, আর কেউ একটাও খায়নি, সবগুলো আলু আমি নিজেই খাইছি। তো মিষ্টি আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মতো কে কে এরকম মিষ্টি আলু সেদ্ধ করে খান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই, সকলকে আল্লাহ হাফেজ।